সামাজিক যোগাযোগ মাধ্যম ডিজিটাল বাংলাদেশের একটা মজার বিষয় কি জানেন? প্রধানমন্ত্রীর যে ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন, এটার বাস্তবায়নের প্রথম উদাহরণ হয়েছে কিন্তু প্রধানমন্ত্রীর নৌকারে হারাইয়াই। আমি কিন্তু নৌকারে হারাই দিছি, কিন্তু এই শক্তিটা আমি পাইছি কিন্তু প্রধানমন্ত্রীর ডিজিটাল বাংলাদেশ থেকেই। আজকে ডিজিটাল বাংলাদেশ না থাকলে ফেসবুকে আমার 6 মিলিয়ন ফলোয়ার হইতো না। এই ফলোয়ার হয়ে কিভাবে আমার এলাকায় নির্বাচনটাকে নিরপেক্ষ বা এই পার্টিসিপেশন মানে অংশগ্রহণমূলক বানানোর জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম যে একটা ব্যাপক প্রেশার হিসাবে কাজ করে এবং চাইলেও যে আপনি এতগুলা ক্যামেরার সামনে দুই নম্বরই করতে পারবেন না, এটা আমার নির্বাচনে প্রমাণ হয়েছে। আর আরেকটা জিনিস প্রমাণ হয়েছে যে অনেকে ভুলে গেছিলেন যে মাঠে থেকে নেতা হওয়া যায়। অনেকে ভাবছেন যে খালি ঘাটে ঘাটেই নেতা হয়। আমারটা ছিল একটা বড় রেভুলেশন যে ঘাটে ঘাটে না, আপনি ইভেন মন্ত্রী হইলেও, আপনি বিমান মন্ত্রী হইলেও এই বিমানও ভূপাতিত করা যায়।
আপনি কি বিশ্বাস করেন? আপনি কি বিশ্বাস, আপনার মতো অনেক মানুষ আছে যারা আসলে মানুষের জন্য কাজ করতে চায়।